আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। তো দেখুন, তো আজকে মূলত আমার বাগানের বেশ কিছু রেয়ার ভ্যারাইটি আপনাদেরকে দেখাবো এবং প্রুনিংও করব, সেটা আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আসি, এটি হচ্ছে ক্যাপ্রিসান। এটি হচ্ছে ইউএসএ এক্স ভ্যারিটেটেড ভ্যারাইটি, খুবই সুন্দর একটি রেয়ার ভ্যারাইটি এটা। তো দেখুন ডালের শেপটা দেখুন কত সুন্দর প্যাটার্ন আসছে, তারও ভালো প্যাটার্ন আসবে। তো দেখুন গাছটির গ্রোথ দেখুন, অসংখ্য ডাল। হুম তো মূলত আজকে এইটিকে প্রুনিং করা হবে। তো অনেকটাই রেয়ার ভ্যারাইটি, তো প্রুনিং করতে হচ্ছে, কারণ আমি এখানকার ব্রাঞ্চ কটেই রাখবো, আপাতত নিচের যে কটি ব্রাঞ্চ আসে আমি এগুলোকে কাটিং করব। তো চলেন দেখি, তো আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে প্রুনিং করছি। তো এখানে একটি ডাল, এখানে প্রুনিং দেখুন। তো এই ডালটা অনেকটাই বড় হয়ে গেছে, কাটতেও খারাপ লাগছে, খুবই খুবই খারাপ লাগছে, বাট কেটে দিতে হবে। তো দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই দুটি ডাল, বড় বড় ডাল। তবে এইগুলো এই ডালগুলো আমি ফেলে দেবো, রাখবো না। তো আরও ডাল আছে এখানে একটি, এখান থেকে অসংখ্য ব্রাঞ্চ দেখেন বন্ধুরা, অসংখ্য ব্রাঞ্চ। তবে এই নিচের দিককারগুলো আমি রাখবো না। তো আরও এখানে একটি, দুটি, তিনটে, চারটি, পাঁচটি। তবে এগুলো আমি সামনে হিসেব করে এক একটা ডালে হয়তো একটা করে রেখে দেবো, আর বাদ বাকিগুলো এটা এটি যেমন কেটে দেবো, এটি যেহেতু এই সাইডে বেরোচ্ছে এটি আমি রাখবো না, দেখতেই পাচ্ছেন। তো পরে আমি হিসেব করে তাও কেটে দেবো। তো পাশে আরও একটি ভ্যারাইটি, এটি হচ্ছে কনি মেয়ার। তো দেখুন এটাকেও প্রুনিং করা হবে, এই ডালটি আপাতত প্রুনিং করব। তো পরে আবার হিসেব করে এখানে তিনটি ডাল আছে, এই ডালটি রাখবো না, এই দুটি ডালকে আমি টেক অফ করব। তো চলেন দেখি আরও। এটি হচ্ছে চিমেরা ভেরিকেটেড, তো এটিকেও প্রুনিং করব।
দেখতেই পাচ্ছেন নিচের থেকে অসংখ্য ব্রাঞ্চ। হুম, এগুলো রাখবো না। এটি হচ্ছে চিমেরা ভেরিগেটেড গ্রিন, তবে এতে ছোট ছোট লাল লাল দাগ আছে। আপনাদেরকে হয়তো চিমেরা হয়তো মনে নাও হতে পারে, কিন্তু না, এটি চিমেরা ভেরিগেটেড, এটি গ্রিন। এটাতে কোনো, এটা ছোট ছোট লাল দাগ আছে। তবে চিমেরার আরও একটি পার্ট আছে যেখানে পুরো প্রচুর কুবড়ে যায়, কিন্তু একই ভ্যারাইটি, ঠিক আছে, ডিফারেন্ট কিছুই না। এটাতে রং কম, জাস্ট একটু সবুজ ভাব। এর নিচে এই সাইডে আমি দেখাতে পাচ্ছি না, বাট দাগ আছে। হুম, এটি হচ্ছে স্যানিক নাসিকো। হুম, তো এই সাইডের ডালগুলো আমি পুনিং করে দিচ্ছি, দেখুন। তবে এতে আমি আপাতত তিনটে ব্রাঞ্চ রাখবো, একটি, দুটি, তিনটি। তবে এখানে আরও, তবে এখন কাটছি না, যাতে নিচে গাছ রয়েছে তো তাতে আঘাত আসবে। তো আপনাদেরকে আজকে আমার বাগানের বেশ কিছু রেয়ার ভ্যারাইটি দেখাচ্ছি। এটি হচ্ছে কনিজি, এটি মূলত হচ্ছে ডন বার্নেট, তার নিজস্ব একটি ক্রিয়েশন। হুম, খুবই দুর্দান্ত ভ্যারাইটি, আপনারা একটি করে হলেও অবশ্যই লাগিয়ে রাখতে পারেন। তারপরে হচ্ছে এটি ক্যালিস্টি, এটিও হচ্ছে খুবই একটা দুর্দান্ত ভ্যারাইটি, এটার পিঙ্ক ফ্লাওয়ার হয় এবং এটিও হচ্ছে ডন বার্নেট, ওনার নিজস্ব একটি ক্রিয়েশন, খুবই দুর্দান্ত একটি ভ্যারাইটি। তারপরে হচ্ছে Asunta six, Asunta six grafting dragon fruit Richard Lee, তার নিজস্ব একটি ক্রিয়েশন, খুবই একটি ভালো ভ্যারাইটি। তবে আসন্তা সিক্সের আমি আরও একটি সিস্টার সিডলিং দেখাবো, সেটিও খুব ভালো ভ্যারাইটি, সেটাও পিঙ্ক ফ্লাওয়ার। এটা হচ্ছে রেডিশ পিঙ্ক হালকা, ঠিক আছে। তবে এই আসন্তা সিক্সের আরও একটি আছে সিবলিং, এটা সেটাতে পুরো পিঙ্ক ফ্লাওয়ার হয়। তো আগামী দিনে ইচ্ছা আছে যে কালেকশন করা, তো অবশ্যই কালেকশন করব। হুম, তো আপনাদেরকে আরও একটি ভ্যারাইটি দেখাচ্ছি, এটি হচ্ছে পিক্সি স্কাই। এটিও মূলত গ্রাফটিং dragon_fruit রিচার্ডলি, তার নিজস্ব একটি ক্রিয়েশন পিক্সি স্কাই। তারপরে এটি হচ্ছে কুইন অফ the morning, আশা করছি এবছর আমি ফল পাবো। তো দেখে অসংখ্য ব্রাঞ্চ আসছে, তো আমি অবশ্য পরে আবার প্রুনিং করে দেবো। তো এখানে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, এখানে আবার এখানে আছে, এখানে আছে।
তো আপনাদেরকে একটা আরও একটি ভালো ভ্যারাইটি দেখাচ্ছি, এটা হচ্ছে আসন্তা সিক্স এ টু। এটি হচ্ছে এটি ওয়াইল্ড বেরিজ কেটেল, আসন্তা সিক্স এ টু, যার নামকরণ হয়েছে will berries kettle. তো এটিও দুর্দান্ত ভ্যারাইটি। হ্যাঁ, একই সিস্টার সিলিং দেখুন, এর ডালের প্যাটার্নটা দেখুন কীরকম। আর আসন্তা সিক্স তো আপনাদেরকে দেখিয়েছি, তো কতটা ডিফারেন্স। আসন্তা সিক্স সিরিজের ভ্যারাইটি আপনারা চাইলে একটি লাগাতে পারেন, দুর্দান্ত। এর ফলের বীজ প্রায় কুড়ির কাছাকাছি পাওয়া গিয়েছে। হুম আপনাদেরকে আরও একটি দুর্দান্ত ভ্যারাইটি দেখাই, সি এফ এ রেড। এটি মূলত ক্যাকটাস ফ্রুট অফ অস্ট্রেলিয়া, তাদের নিজস্ব একটি ক্রিয়েশন। হুম পুরো ওয়ার্ল্ডের ফেমাস আছে সি এফ এ রেড। তো দেখুন অসংখ্য, এখান থেকে একটি দুটো তিনটি, তো আগামী দিনে পূর্ণিং করে দেবো, দেখতেই পাচ্ছেন। আমাদেরকে আরও একটি ভ্যারাইটি দেখাই, এটা হচ্ছে বিগ রেড থ্রি ডাংপাও থ্রি। তো দেখুন এর কাটাগুলোর প্যাটার্ন দেখুন, হুম খুব ছুচালো এবং সরু কাটা হয়ে থাকে। হুম তো এটি হচ্ছে তাইওয়ান ভ্যারাইটির একটি বৈশিষ্ট্য। দেখুন কাটাগুলো খুবই সরু এবং খুবই ছুচালো টাইপের। হুম এটা হচ্ছে পরিপক্ক ডাল, অনেকটাই চওড়া। তো দেখুন এটি একটি কমার্শিয়াল ভ্যারাইটি, আপনারা চাইলে একটি করে লাগাতে পারেন। হুম তারপরে আমি আপনাদেরকে আরও একটি অস্ট্রেলিয়ান ভ্যারাইটি দেখাচ্ছি, এটা হচ্ছে সুপার নোভা। তো দেখুন অসংখ্য ব্রাঞ্চ আসছে, একটি দুটি তিনটি চারটি। এটিও মূলত ডুয়েল টোন হয়ে থাকে, হুম আর বাইরে হচ্ছে অরেঞ্জ কালারের হয়ে থাকে। দুর্দান্ত একটি ভ্যারাইটি সুপার নোভা, আপনারা চাইলে একটি করে লাগাতে পারেন। তারপর আরও একটি ভ্যারাইটি দেখাচ্ছি, এটি হচ্ছে সিন স্পেনাস। তো দেখুন বন্ধুরা, ডালটিতে কোনো কাটা, এক টুকরো কাটা নেই, দেখতে পাচ্ছেন, খুবই একটি ভালো ভ্যারাইটি। তার পাশে আছে হচ্ছে হ্যালেস কমেন্ট, হুম খুবই একটা দুর্দান্ত ভ্যারাইটি। তার পাশে আছে হচ্ছে একটি অ্যামাজোনাস ইয়েলো, আমার তো পছন্দের একটি ভ্যারাইটি। তো আপনাদেরকে আরও একটি ভ্যারাইটি দেখাচ্ছি, এটা হচ্ছে ইয়েলো অ্যামাজোনাস, এটাও হচ্ছে ইয়েলো অ্যামাজোনাস, এখানে এটাও হচ্ছে ইয়েলো অ্যামাজোনাস। দেখুন এর যে লিফটা দেখুন, আর এর তার পাশেই আছে হচ্ছে ইকুয়াডর পালোরা, এর কাটাগুলো আর এর লিফটা অনেকটাই পাতলা হয়ে থাকে। দেখুন আর কাঁটাগুলো কীরকম ছুচালো। তবে অ্যামাজন ইয়েলো আর কাঁটাটা দেখুন, এর লিপটা কতটা মোটা আর কাঁটাগুলো খুব ছোট হয়ে থাকে। তো খুবই একটি ভালো ভ্যারাইটি। তবে ইকুয়াডোর পালোরার থেকে যতটুকু আমি এখানে ইয়েলো ভ্যারাইটি সব আমি একসাথে বসিয়েছি, হুম তবে ইকুয়াডোর পালোরার থেকে অ্যামাজন ইয়েলো একটু স্লো গ্রোথ, কিন্তু ইকুয়াডোর পালোরার থেকে ইয়েলো অ্যামাজনাসের ফলটা অনেকটাই বড় হয়। তার পাশে ওখানে আছে ভলিভিয়ান ইয়েলো। তো দেখুন বন্ধুরা, তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন।